আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে দেখাবো হচ্ছে আপনারা যারা veo 3 কিনতেছেন যাতে প্রতারিত না হন, তো সেই জন্য ডেটটা কিভাবে দেখে নেবেন। তো তার জন্য আমি এখানে একটা veo 3 এর কাজ করতেছি, এটা ট্যাবে করব না। আচ্ছা, এই অ্যাকাউন্টটা যদি আমি দেখি, ম্যানেজে যাব। আপনার ফোন থেকেও কিন্তু সেম, এই যে এখান থেকে ম্যানেজে যাব। ফোন থেকে আপনারা হচ্ছে জিমেইল অথবা প্লে স্টোরে যাবেন। যাওয়ার পরে এখানে দেখবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন নিজে এই জায়গায়। এরকম সেমই থাকে প্রায়, বা সাফারি বা ক্রোমে লগ ইন করে নিলেও হবে। তারপরে হচ্ছে এই যে এটা আপনার হচ্ছে সাবস্ক্রিপশন, যেটা গুগল ওয়ানের যে সাবস্ক্রিপশনটা, এটা হচ্ছে আপনার যেমন আমার এটা সেপ্টেম্বরের 30, 2026 সালে শেষ হবে। এটা হচ্ছে তাহলে 15 মাসেরটা। আর ১ মাসের যেটা, এটা যদি আমি তো ১ মাসের যে সাবস্ক্রিপশনটা হবে, এটা আবার কেমন হবে এটা যদি আমি দেখাই, আমার ম্যানেজ করি অ্যাকাউন্টটা, ম্যানেজ অ্যাকাউন্টে গেলে এখানে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে দেখতে পাবেন। এই দেখেন, এটা কিন্তু 6 জুলাই ক্যান্সেল হবে দেখাচ্ছে, তার মানে এটা হচ্ছে ১ মাসের, আমি ১ মাস আগেই নিছি। তো এইভাবে চেক করে নেবেন। আর প্রতারণা এড়াতে অবশ্যই টাকা দেওয়ার আগে অ্যাক্সেস নিয়ে চেক করে দেখবেন অবশ্যই, কারণ যে মেইন ওনার ও চাইলে যে কোনো সময় আপনাকে ধরে ফেলতে পারবে, সমস্যা নেই।